তাহেরী হলো বাউল বক্তা, তার কারণ তাহেরীর ভেতরে আর মমতাজের মধ্যে কোনো পার্থক্য নাই। এ কথা কন না কা? ওই তাহেরী মাইক পাইলেই নাচানাচি, মাইক পাইলেই লাফালাফি। ওই তাহেরীর গান বিয়ের বাড়িতে চলে, মমতাজের গানও বিয়ের বাড়িতে চলে, তাহেরীর গান হিন্দুদের পূজায় চলে, মমতাজের গানও পূজার মধ্যে চলে। তার মানে বোঝা গেল মমতাজ আর তাহেরীর মধ্যে কোনো পার্থক্য নাই। এ জোরে কন, ওরা হলো জাত ভাই বোন, মানে কোম্পানি একই, শুধু মডেল আলাদা। কথা কন, মানুষ কত জাহিল হতে পারে। আমার দিকে তাকান, গত দুই দিন আগে দেখলাম গিয়াসউদ্দিন তাহেরী লিচুর গাছে চড়েছে, এক বাদা লিচু পাড়ার পরে বলতিছে এই লিচু আমি শায়েখ আহমদুল্লাহকে হাদিয়ে দেব, মুফতি আমির হামজাকে হাদিয়ে দেব, তারা যদি আমার কাছে ক্ষমা চায়। আরে ভাই, এই সমস্ত বক্তাদেরকে দেখে বোঝার বুদ্ধি নাই, এরা বক্তা নাকি টিকটকার পার্থক্য বোঝা যায় না। এ যুবকেরা কথা বলো, আর যেভাবে তার বডি ল্যাঙ্গুয়েজ, কথা বলার ধরন, এরা লেডিস না জন্ডিস বোঝার কোনো বুদ্ধি নাই। এরা কিন্তু জাতে মাতাল, কিন্তু তালে ঠিক। জাতে মাতাল মানে শীতের দিনে সামনে পেশাব করে পানি ঠেকায় না, কিন্তু বলেন তো পায়খানা করে পেছনে পানি ব্যবহার করে কি করে না? করে না মানে পেছনে যদি পানি ব্যবহার না করে, আমরা হুজুররা তো দূরের কথা, ওর বই এক ঝাঁটা পেটা করে বাড়ির থেকে বের করে দেবে। বলবে যে তুই পীরগিরি করবো বাইরে যায় কর, দয়া করে ল্যাব খাতা নষ্ট করিস নে। এ কথা কর না কে? এইরকম ভণ্ড আমাদের দেশের মধ্যে আছে না নাই? এর আবার মাঝে মধ্যে গান গায়, কি রমান কাতিবিন রোজগার সরের দিন, মওলার কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। কি বাবা, একেবারে বাস্তব বলতেছি, বাস্তব। গত চার বছর আগে আমি মাহফিলে গেছি চাঁদপুর জেলা মতলব থানা। ওখানে যাওয়ার পরে কিছু লোক এসে বলতেছে, হুজুর আমাদের এখানে ন্যাংটা বাবা আছে, হুজুর দেখতে যাবেন? আমি বললাম দেখা তো যায় না, জোর করে নিয়ে গেছে। যায় দেখে বাবার অবস্থা একেবারে পাও থেকে শুরু করে মাথা পর্যন্ত সব ফান সব ফা। কথা কি বোঝা যায়? মানে অফিস আদালত স্টেশন সব বার করা। আমি তখন দেখে বলতেছি নাউজুবিল্লাহ, সাথে সাথে একটা মুরিদ বলতেছে নাউজুবিল্লাহ বলবেন না হুজুর, বাবার ভেতরে মাল আছে হুজুর। কি আছে? আমি বললাম কে রে পাগলা, মাল যাচ্ছে, মাল তো দেখাই যাচ্ছে, ও মাল তো সবার মধ্যে আছে, নতুন কি মাল আছে ওটা দেখা। কথা কোন ঠিক কিনা? এই সমস্ত সিটের বাটপারদেরকে জুটা পিটা করে দেশ ছাড়া করা দরকার। কিন্তু এবার আসল কথা শোনেন ভাই, আসল কথা, এইরকম ভণ্ডামি যারা বাংলাদেশে করতেছে এদের কোনো বিপদ বাংলাদেশে নাই। কিন্তু যারাই কোরআনের হক কথা বলেছে, কোরআনের সত্য কথা বলেছে, তারাই পঞ্চাশ বছর ধরে কোরআনের তাফসীর করে তেরো বছর জেলে বন্দি থেকে বিনা চিকিৎসায় বিদায় নিয়ে চলে গেছে। তার মানে বোঝা গেল ভণ্ডামি করলে কোনো বিপদ হয় না, হক কথা বললে বিপদ। এ রংপুরে মুসলমান আলোচনা কি চলবে? কারা কারা চলবে হাত উঠান তো দেখে। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আজকের মাহফিল চলছে, চলবে। রংপুরের মাহফিল, জলাইডাঙ্গার মাহফিল কতক্ষণ চলবে? সারাদিন। কেরেটাকে হুজুর মারা ওয়াজ নাকি? আমার বেলা সারাদিন নয়, এখন ঘড়ির টাইম হলো চারটা বেজে দুই মিনিট, আর আঠাশ মিনিট আলোচনা হবে সাড়ে চারটা পর্যন্ত ইনশা। তবে এর ভেতরে কোনো ওটাউটি করা যাবে? আলোচনা চলছে, চলছে, খেলা। ওরে বাবা, রংপুরে খেলারও লোক আছে, খেলবেন কেমনে? চার বছর আগে থেকে ডায়লগ শুনলাম খেলা হবে, আর খেলার দিনে এমন খেলা হলো মাঠত কোনো প্লেয়ার নাই। কিছু মাঠে দেখলাম কুকুর ঘুরতিছে, কিছু মাঠে দেখলাম মুরগি ঘুরতিছে, আর যশোরে দেখলাম বান্দর লাফাচ্ছে। এ কথা কন না কে, এগুলো খেলা না নাটক? এইরকম একটা চাচা ভোটের দিনে মনে করছে, আটটা থেকে যেহেতু ভোট, ফজর নামাজ পড়ার পরে চিন্তা করছে যে আমি আর রোজু নষ্ট করব না, এই ফজরের রোজু আটকে থুয়ে আটটার দিকে যে আমি ভোট দেব, এই চিন্তা করে চাচা ভোট দিতে গেছে। আটটার দিকে চাচা ভোট দিতে যায়, দেখে চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়িয়ে দিয়ে গেছে। কথা বোঝা যায়? চাচা দেবে ফজরের অজু দিয়ে ভোট, আর ওরা কাম সারছে তাহাজ্জুদের অজু দিয়ে। চাচা মন খারাপ করে চলে যাচ্ছে, ছেলে পেলে ডাক দিচ্ছে, চাচা শোনেন, বাড়ির যে চাচিকে নিষেধ করবেন। হ্যাঁ ছেলে বসো থেকে বসো, এ বসো, কিসের টয়লেট রে? কে রে প্রসাব লাগবে বুড়ো মানুষের, ওদের ছেলেদের এত কিসের ব্যবসা? আমি যদি প্রধান বক্তা সভাপতি বলি আপনি একটু ওয়াজ করেন তো আমি প্রসাব করে আসি, আমাকে যেতে দেবেন? তো বক্তার পেশাব না লাগা শ্রোতার এত কিসের পেশাব? বেশি পেশাব করা লক্ষণ ভালো না, ডায়াবেটিস হবে। এই যুবক বয়সে ডায়াবেটিস, বিয়ে করলে বিপদ আছে। এ কথা কর না কে, আমার কথা কি বোঝা যায়? চাচা মন খারাপ করে চলে যাচ্ছে, ছেলে পেলে ডাকতে বলছে, যাই চাচা শোনেন, বাড়ির যে চাষিকে নিষেধ করবেন, চাষিও যেন না আসে, চাষির ভোটও দেওয়া হয়ে গেছে। চাচা বলতেছে, কে বাবা? তোমার চাষি মরে গেছে ছয় বছর আগে। জোরে বলেন কয় বছর আগে? বলছে তোমার চাচি ছয় বছর আগে মারা গেছে, কখন ভোট দিতে এসেছিল? আমাকে ডাক দিল তো আমি একটু দেখা করতাম। এরই নাম হলো ডিজিটাল। জোরে বলেন কিটাল। বাংলাদেশের যে পরিবার চলতেছে ডাইরেক্ট কিন্তু বলা যাবে না, এই জন্য কি কোরআনের হক কথা বলা বাদ দেব? আল্লাহ বলছে উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, তোমরা যদি সরাসরি বলতে না পারো তাহলে একটু অ্যাঙ্গেল করো। জোর বলেন কি করো? সুতরাং আজকের আলোচনা কিছু হবে প্যান্ডেলে আর কিছু মার হবে অ্যাঙ্গেলে। যা আছে কপালে হবে কাল সকালে। রাজি আছো মুসলমান? কারা কারা রাজি? দুটো হাত আল্লাহকে তুলে তাকবীর দিয়ে দেখা দাও।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ বলেন। আলোচনা চলছে চলছে। তাহলে বলেন, আলোচনা করতেছিলাম তাবলীগ করব কি দিয়ে? আরো জোরে বলেন। এ রংপুরে মুসলমান, শেষ কথাগুলো ভালো করে মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করবেন। আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব। আমার নবীজি এই কোরআনের তাবলীগ করার কারণে নবীজিকে কাফেরের বাচ্চারা জেলখানার মধ্যে বন্দী করলো। যেই জেলের নাম হলো শিবে আবু তালিব। কি নাম বললাম? ওই শিব আবু তালিব নামক জেলখানার ভেতরে আমার নবীজিকে সাড়ে তিন বছর তারা বন্দি রেখেছে। দিনের পরে দিন যায়, মাসের পরে মাস যায়, খাবার দেয় না রে। আমার নবী সাহাবীরা খাবার না পেয়ে না পেয়ে গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, আমার নবীকে যে তারা জেলের মধ্যে বন্দি করেছে, আমার নবীজি কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? তাহলে কিসের জন্য আমার নবীজিকে জেলে বন্দি করা হলো? এই কোরআনের কথা বলার কারণে, কোরআনের তাবলীগ করার কারণে, এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে। এখান থেকে বোঝা গেল এই রংপুর পীরগঞ্জের মুসলমান, আমরাও যদি কোরআনের কথা বলি, কোরআনের পথে চলি, ওই কোরআনের আন্দোলন করতে যাই, আমাদের নবীর মতো আমাদেরকে মাঝে মধ্যে নবীর মতো জেলে যাওয়া লাগতে পারে। এই বাংলার জমিনে কত আলেম ওলামা জেলের মধ্যে বন্দী। ওই কোরআনের পাখি আল্লামা সাইদি অর্ধশত বছর ধরে যিনি কোরআনের মাহফিলে আলোচনা করলেন, যেই মানুষের হাতে হাত রেখে কালেমা পড়ে হাজারো মানুষ মুসলমান হলো, ওই মানুষটা বিদায় এনে চলে গেল রে। ওই আল্লামা সাইদির বিদায়ে বাংলাদেশের চৌষট্টি চৌষট্টিটা জেলার ভেতরে, আটষট্টি হাজার গ্রামের ভেতরে এমন কোন গ্রাম নাই যেই গ্রামের ভেতরে মানুষেরা তার জন্য চোখের পানি ফেলে কান্না করেনি। এমন কোন মসজিদ নাই যেই মসজিদে তার জন্য দোয়া হয় নাই। তামাম পৃথিবীর ভেতরে আশিটা দেশের ভেতরে তার জন্য গায়েবানা জানাজা আদায় হয়েছে। তামাম পৃথিবীর ভেতরে কোটি কোটি মুসলমানেরা আল্লামা সাইদের জন্য চোখের পানি ফেলে কান্না করে দোয়া করেছে।
এই রংপুরে মুসলমান গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন। ওই আল্লামা সাঈদ আমাদের মধ্যে থেকে বিদায় নিয়ে চলে গেল। চিৎকার করে বলেন তো দেখি, আল্লামা সাঈদের কি কোনো দোষ ছিল? কোনো অপরাধ ছিল? আল্লামা সাঈদের দোষ হলো কোরআনের কথা বলেছে। কিন্তু আল্লামা সাঈদের বিদায় বলেন তো আল্লামা সাঈদি সফল না ব্যর্থ? আরো জয় বলেন। এই রংপুরে মুসলমান গভীর মনোযোগ, জানি না আর জীবনে আপনাদের মধ্যে আসতে পারবো কি পারবো না। সর্বশেষ একটা মেসেজ দেওয়ার পরে আপনাদের মধ্যে থেকে বিদায় নিয়ে চলে যাবো, বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেছিল, আল্লাহ তাআলা আমাকে সুযোগ দান করেছিল। ওই আল্লামা সাঈদীর জানাজার ভেতরে, পিরোজপুরে আল্লামা সাঈদী ফাউন্ডেশনের ভেতরে আল্লাহ আমাকে যাওয়ার মতো তৌফিক দান করেছিল। শিক্ষার জন্য আমি আপনাদের দুইটা মিনিট বলতে চাই, গভীর মনোযোগ। ওই কোরআন পাখি যখন বিদায় নিয়ে চলে গেল, ওই যমুনা টেলিভিশনের মধ্যে যখন আগের দিন সন্ধ্যার দিকে প্রচার করা হলো আল্লামা সাঈদী বিদায় নিয়ে চলে গেছে, কেউ বিশ্বাস করতে চায় না রে। একজন আরেকজনকে মোবাইল করে, আরেকজন আরেকজনকে মোবাইল করে। মানুষেরা চিন্তা করলো আগের দিনে সন্ধ্যার দিকে যে আল্লামা সাঈদী এমন একটা হাসি দেওয়ার পরে হসপিটালের মধ্যে ভর্তি হলো, হসপিটালের মধ্যে এমন একটা হাসি দিয়ে তিনি চলে গিয়েছিল। ওই হাসিটা দেখার পরে মনে হয়েছিল রে ওই কোরআনের পাখিটা আবারও মনে হয় আমাদের মধ্যে ফিরে আসবে। তার বিদেশ সবাই কান্না শুরু করলেন, সহ্য করতে পারিনি। আমি বগুড়া থেকে রওনা করলাম ঢাকার দিকে তার জানাজার নামাজের মধ্যে উপস্থিত হওয়ার জন্য। যেতে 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 যখন ঢাকায় পৌঁছে গেলাম, ফজরের আজান হয়ে গেল। আল্লামা সাঈদের ভক্তরা আল্লামা সাঈদের লাশের পাশে ফজরের নামাজ পড়া শুরু করে দিলে। এমন সময় প্রশাসনের ভাইরা টিয়ার গ্যাস নিক্ষেপ করা শুরু করলো, চতুর্দিক থেকে সাউন্ড গ্রেনেড করা নিক্ষেপ করা শুরু করলো। গোলাগুলি করার পরে ভক্তদেরকে তাড়ায় দেওয়ার পরে তার লাশটাকে অ্যাম্বুলেন্সের মধ্য থেকে বের করার পরে একেবারে টেনে ঘেসড়ে ওখান থেকে বের করা হলো, গরু ছাগলের মতো টেনে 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 বের করা হলো। যেই মানুষটা দুইবারের সংসদ সদস্য ছিল, যেই মানুষটা দশ বছর সংসদে বক্তব্য দিল, একজন বিশ্ববিখ্যাত মুফাসসির ছিল, এই মানুষটার বিদায়ের পরে তার জানাজাটা বাধা দেওয়ার পরে তার লাশের সঙ্গে যেই বেয়াদবি করেছে, এ রংপুরের মুসলমান, এর চাইতে বড় জুলুম এই বাংলার জমিনে আর একটাও হতে পারে না।